কুলি করা অথবা গোসল করার সময় যদি কারোর ইচ্ছাকৃতভাবে কিংবা অনিচ্ছাকৃতভাবে গলায় পানি চলে যায়, তাহলে তার রোজা ভেঙে যাবে। অনুরূপভাবে আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবিন্দু, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকেই আমাদের আজকের আয়োজনটি দেখছেন তাদের সকলকে রাতদিন নিউজের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আজকের আমাদের আলোচ্য বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, আর সেটি হলো কি কি কারণে রোজা নষ্ট হয়ে যায়। আর এটা এই কারণে গুরুত্বপূর্ণ যে আমরা মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য সেই সুবহে সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত অনেক কষ্ট ক্লেশ করে থাকি, অথচ যদি আমার দ্বারা এমন কোনো কাজ সংগঠিত হয়ে যায় যেটা রোজা ভেঙে ফেলে, তাহলে তো এটা আমাদের জন্য বড় দুঃখের বিষয়। এজন্য আসুন আমরা খুব মনোযোগ সহকারে শুনি এবং শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে শোনার সুযোগ করে দিই। তো আসুন আমাদের আজকের আলোচনা বিষয় শুরু করা যাক। প্রথমত, যদি কোনো ব্যক্তি রমজান মাসে দিনের বেলায় ইচ্ছাকৃতভাবে যৌন মিলন অথবা খানা পিনা করে, তাহলে তার রোজা ভেঙে যাবে এবং কাজা কাফারা উভয়টি তার উপরে আবশ্যক হবে। 2 নম্বর, মেয়েদের মাসিক এবং সন্তান ভূমিষ্ঠের পর ঋতুস্রাব চলাকালীন সময়ে রোজা রাখা নিষিদ্ধ। অতএব যদি কোনো মহিলার রোজার মাসে রোজা রাখা অবস্থায় মাসিক শুরু হয়ে যায় অথবা সন্তান ভূমিষ্ঠ হয়, তাহলে তার রোজা ভেঙে যাবে। পরবর্তীতে শুধুমাত্র সে এই রোজাটা কাজা করে নিলেই হবে, কাফফারা ওয়াজিব হবে না। 3 নম্বর, যদি কেউ রোজার অবস্থায় হস্তমৈথুন করে অথবা অন্য যে কোনো উপায়ে সে বীর্যপাত ঘটায়, তাহলে তার রোজা ভেঙে যাবে এবং তার উপরে ওই রোজা কাজা করা আবশ্যক হবে, তবে কাফফারা আদায় করতে হবে না। একটি বিষয় স্মরণ রাখার অত্যন্ত জরুরি, সেটা হলো এটা থেকে আমাদের সব সময় বিরত থাকতে হবে। 4, যদি কেউ রোজা রাখা অবস্থায় দিনের বেলায় কারো স্বপ্নদোষ হয়, তাহলে তার রোজা ভাঙবে না। আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে যে কোনো উপায়ে এটা তার বীর্যপাত ঘটায়, যেটা আমরা 3 নম্বরে আলোচনা করলাম, তাহলে তার উপরে রোজা কাজা করা আবশ্যক হয়ে যাবে এবং বাকি সময়টুকু অর্থাৎ ইফতারের আগ পর্যন্ত সে কোনো কিছু পানাহার করতে পারবে না, বাকি রোজাদারদের মতোই তার সময়টা পার করতে হবে আর পরবর্তীতে কাজা করে নিতে হবে। 5, যদি সুবহে সাদিক হয়ে গেছে, সুবহে সাদিক আসে মনে করে কেউ সাহরি করে, অথচ সুবহে সাদিক এখনো পর্যন্ত। 5 নম্বর, যে সময় আসে মনে করে যদি কেউ সাহারি করে অথচ সুবহে সাদিক উদয় হয়ে গেছে, তাহলে তার রোজা ভেঙে যাবে। অনুরূপভাবে সময় হয়ে গেছে মনে করে যদি কেউ ইফতারি করে অথচ এখনো সময় বাকি আছে, তাহলেও তার রোজা ভেঙে যাবে, পরবর্তীতে তার ওই রোজা কাজা করা লাগবে। 6 নম্বর, কুলি করা অথবা গোসল করার সময় যদি কারোর ইচ্ছাকৃতভাবে কিংবা অনিচ্ছাকৃতভাবে গলায় পানি চলে যায়, তাহলে তার রোজা ভেঙে যাবে। অনুরূপভাবে যদি কেউ নাকে ওষুধ প্রয়োগ করে, নাকে ওষুধ দেয়, তাহলেও তার রোজা ভেঙে যাবে। 7, যদি কেউ দাঁতের ফাঁকে আটকে থাকা খাবার আর সেটা যদি সুলা পরিমাণ কিংবা তার চেয়ে বেশি হয়, জিহ্বা দিয়ে বের করে গিলে ফেলে, তাহলেও তার রোজা ভেঙে যাবে। 8, যদি কেউ ইচ্ছাকৃতভাবে মুখ ভরা পরিমাণ বমি করে, তাহলেও তার রোজা ভেঙে যাবে। হ্যাঁ, যদি কারোর মুখে বমি চলে আসে এবং পুনরায় আবার গিলে ফেলে, তাহলেও তার রোজা ভেঙে যাবে। 9, যদি কেউ রোজা রাখা অবস্থায় ইসলাম ত্যাগ করে, তাহলে তার রোজা ভেঙে যাবে এবং পরবর্তীতে যদি সে ইসলাম কবুল করে, তাহলে তার উপরে আবার এই রোজা কাজা করা লাগবে। এই ছিল আমাদের আজকের রোজা ভাঙ্গার অন্যতম কারণসমূহ। যদি কেউ পেশাব অথবা পায়খানার রাস্তায় কোনো কিছু প্রবেশ করায়, তাহলেও তার রোজা ভেঙে যাবে। সুতরাং আমরা নিজেরা এটা শুনি এবং অন্যকে শেয়ার করে জানিয়ে দিই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের যদি জানার কোনো বিষয় থাকে রমজান সংক্রান্ত অথবা ইসলামিক কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। আমরা ইনশাল্লাহ সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। রাতদিন নিউজের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।